যখন মার অভিনয় করছে নায়ক তো তখন বড় না, ছোটই।
আন্টি কি কান্না করছেন?
লাস্টে ইমোশনাল হয়ে গেছিলাম।
কেমন লাগছে মাহিয়া মাহির অভিনয়টা?
ছবিটা প্রথমে ভালো লাগেনি।
প্রিয়তমা এবং রাজকুমারের মধ্যে পার্থক্য কোনটা মনে হচ্ছে?
পার্থক্য তো তেমন কিছু না, এক একটা কাহিনী এক একটা চরিত্র এক রকমই হবে।
মাহিয়া মাহির অভিনয়টা কেমন লাগছে বেসিক্যালি?
জি, মায়া আবার অভিনয়টা খুব ভালো লাগছে। হ্যাঁ, ভালো, খুব ভালো।
হ্যাঁ, আমার কাছে তো অনেক ভালো লাগছে।
মোটামুটি ভালোই ছিল।
আপনি কি কান্না করছেন?
না, এত গান আসে।
একজন নায়িকা হিসেবে মায়ের ক্যারেক্টার করছে, আপনার কাছে কিরকম লাগছে?
জি, ভালো
খুব স্যাড। বুড়ো ইয়েতে তো আর দেখিনি কখনো, মোটামুটি খারাপ লাগে না, ভালো লাগছে।
এজ এ অ্যাক্টর হিসেবে আপনার ওল্ড হিসেবে খারাপ করে, অ্যাক্টর হিসেবে যে কোনো বয়সের অভিনয় করতে পারবে।
খারাপ লাগেনি, ঠিকই বুঝাইছে। হ্যাঁ, খুব একটা খারাপ লাগেনি। মেইন ফ্যাক্ট আমার শখ লাগছে এটাই যে এতটা তিনটা মানুষের লাইফ নষ্ট হয়ে গেল শুধু একটা কথার কারণে। বাস্তবে এমন হয় আর কি।
আপু কেমন লাগছে মাহিয়া মাহির অভিনয়?
মাহিয়া মাহির অভিনয়টা অসম্ভব সুন্দর ছিল, খুবই ভালো ছিল।
মা ক্যারেক্টারে মাহিয়া মাহিকে দেখে আপনার কি মনে হয় যে তার ক্যারিয়ারে কোনো প্রবলেম হবে?
না, আমি মনে করি না তার ক্যারিয়ারে কোনো প্রবলেম হবে, কারণ অভিনয় তো অভিনয়। তার যে অভিনয়ের যে ক্যারেক্টারটা তাকে দেওয়া হয়েছে সেটা সে সুন্দর করে ফুটিয়ে তুলেছে, এটাই তার জন্য বেস্ট। বেসিক্যালি সে একজন অ্যাক্টরস এবং সে সেটা ফুটিয়ে তুলেছে।
আর তার যে মেকআপটা আপনার কেমন মানাইছে?
হ্যাঁ, তার এইজ ওল্ড স্টেজে এসে যে তার মেকআপটা ছিল সেটা বেটার ছিল, ভালো ছিল।
না, এটা কোনো সমস্যা নেই, কারণ অ্যাক্টর তো অ্যাক্টর, অ্যাক্টর তো লাইফ এরকম মা হবে মেয়ে হবে এরকমই তো হবে একটা অ্যাক্টরের লাইফ, তাই না? আদারওয়াইজ যা হয়েছে অভিনয় ভালো হয়েছে, মুভি সুন্দর হয়েছে, কাহিনী সুন্দর ছিল।
কিন্তু আসলে মেইন ফ্যাক্টটা বুঝাইছে যে এই যে মানুষের সাংসারিক লাইফের যে কিছু কথা কোনো ইগো বা কোনো কিছুর কারণে বত্রিশটা বছর জীবন থেকে চলে যায়, সে বয়সটা কিন্তু কেউ আর ফেরত দিতে পারে না।
একদম অসাধারণ অ্যাক্টিং ছিল তার, সবকিছু মিলে ইমোশনাল সবকিছু।
সে একজন নায়িকা হিসেবে মা ক্যারেক্টার যে অভিনয় করছে, আপনার কাছে এই জিনিসটা কিরকম মনে হচ্ছে?
তিনি একজন অ্যাক্ট্রেস, সব ক্যারেক্টার যেহেতু আর কি অ্যাক্ট্রেস হিসাবে প্লে করা যায়, সো মা হিসাবেও ভালো মানে অ্যাক্টিং করছে।
ক্যারিয়ারে কোনো সমস্যা হবে
না? এটা সে নায়িকা, তার রোল আসতেই পারে, সো এখানে পজিটিভলি সব একদম বেটার ছিল, এক্সেলেন্ট ছিল ক্যারেক্টার।
যখন মার অভিনয় করছে নায়ক তো তখন বড় না, ছোটই, এটা মানানসই ছিল, আমার কাছে খারাপ মনে হয় নাই।
সুপার, মানে এটা আমার কাছে খুবই সুপার লেগেছে, আরশ খানকে খুবই সুপার লেগেছে। আর যদি আমরা অ্যাকচুয়ালি আরশ খানকে মানে এতটা ভালো লেগেছে, তার অভিনয় যদি খুব বড় বেশি শিল্পী না, বাট সে অভিনয়টা খুব আমেজিং করেছে। আমরা যদি তাকে হিরো হিসেবে কোনো একটা ছবিতে পাই, এটা আমার কাছে অনেক বেশি ভালো লাগবে আর কি। মানে মানে খুবই আমেজিং লেগেছে আরশ খানের যে অ্যাক্টিংটা। আর মাহিয়া মাহি তো অলওয়েজ বেস্ট।
নায়িকা হয়ে সে মা ক্যারেক্টার করছে, এখানে কি তার কোনো ক্যারিয়ারে প্রবলেম?
হ্যাঁ, এটাই এটাই তো অনেক বেশি একটা মানে খুব অন্যরকম একটা জার্নি। তো মাহিয়া মাহি মানে অল ক্যারেক্টার জন্য সে আই মানে I think যে সে খুব পারফেক্ট।